বিশালগড় দক্ষিণেশ্বর কালীবাড়িতে এই বাসন্তী মায়ের পূজা আরো মানে আয়োজন করে।
40 বছর ধরে চলছে আমাদের এই বাসন্তী পূজা ঐতিহ্য, আমরা বিশালগড়ের সবাই মিলেই পূজাটা করি।
এবারে যে এই যে বাসন্তী পূজা আপনার আয়োজন করছেন, ভক্তদের সমাগম বা তাদের মানে কীরকম মানে পেয়েছেন এবারে আগের তুলনায় এবার?
ভক্তদের সমাগম আবার আগের তুলনায় এবার বেশি হবে ঠিক, তারপরে এবং প্রত্যেক বছরই খুব সুন্দর অনেক ভক্তের সমাগম হয়।
আপনার তরফ থেকে রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে এই বাসন্তী মায়ের পূজা উপলক্ষে?
বাসন্তী পূজা শুধু রাজ্যবাসী যে আজকে নয়, 40 বছর আগে থেকে আমরা আরম্ভ করেছি, তবে সর্বকল্যাণার্থে এই বাসন্তী পূজা করা হয়।
আপনি এই কালীবাড়ির কি?
আমি এই কালীবাড়ির প্রধান পুরোহিত।
আপনার নাম?
আমার নাম শম্ভু পাড়িয়াল।
বিশালগড় দক্ষিণেশ্বর কালীবাড়িতে এই বাসন্তী মায়ের পূজা আরো মানে আয়োজন করে।
40 বছর ধরে চলছে আমাদের এই বাসন্তী পূজা ঐতিহ্য, আমরা বিশালগড়ের সবাই মিলেই পূজাটা করি।
এবারে যে এই যে বাসন্তী পূজা আপনার আয়োজন করছেন, ভক্তদের সমাগম বা তাদের মানে কীরকম মানে পেয়েছেন এবারে আগের তুলনায় এবার?
ভক্তদের সমাগম আবার আগের তুলনায় এবার বেশি হবে ঠিক, তারপরে এবং প্রত্যেক বছরই খুব সুন্দর অনেক ভক্তের সমাগম হয়।
আপনার তরফ থেকে রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে এই বাসন্তী মায়ের পূজা উপলক্ষে?
বাসন্তী পূজা শুধু রাজ্যবাসী যে আজকে নয়, 40 বছর আগে থেকে আমরা আরম্ভ করেছি, তবে সর্বকল্যাণার্থে এই বাসন্তী পূজা করা হয়।
আপনি এই কালীবাড়ির কি?
আমি এই কালীবাড়ির প্রধান পুরোহিত।
আপনার নাম?
আমার নাম শম্ভু পাড়িয়াল।